ওহ সেই।
Breaking news,
কে রে পাল্টাইছে এটা?
ব্রেকিং নিউজ, খাজাবের চিংড়ি মার্কা বিপুল ভোটে নির্বাচিত হওয়ার পরে বিরোধী পার্টি এখন বাংলাদেশে গরু আসতে দিতেছে না, সেই জন্য এখন গরুর দাম কোটি কোটি টাকা। বাংলাদেশের হাতে গোনা কয়েকজন মাত্র গরু কোরবানি দিতে পারতেছে। তাই যাদের কাছে গরু আছে তারা গরুকে সাবধানে রাখুন, লুকিয়ে রাখুন, পারলে ব্যাংকের কাছে জমা দিয়ে আপনার কোটি টাকাটা তুলে নিতে পারেন। ধন্যবাদ।
কি গরুর দাম কোটি টিয়া? তাহলে তো আমি এখন কোটিপতি।
কাকা আন্নে তো কোটিপতি হয়ে গেছেন, আঙ্গরে কিন্তু ভুলে টুলে যায় না।
ভুলি যায় মরে, আগে দোকানে তো বলেছি ফ্যান স্যার গরম লাগতাছে।
তোর দোকানে কোটিপতি মানুষ বলেছে, তুই ফ্যান ছাড়স না কা?
এটা কি লাগাইছস? আরে আমি এখন কোটিপতি, আমার ফ্যান দি চলে, আমার লাগবে এসি এসি। টাকা লাগলে না তুই আমার থেকে এনে নিবি। তোর এই দোকানে বই আমার হোস হতো না, আমি এখন রেস্টুরেন্টে যাব।
কি আমার চাচা কোটিপতি হয়ে গেছে, আমার চাচা রোজ দিয়ে আনবো, তাতেই ছাতাটা বাইর করি।
এই জমিটা কার পছন্দ হয়েছে?
গেটালা শকুন ভাইয়ের জমিদারের।
এই জমিটা কিনা লাগবো।
আরে থাক থাক, কি অতটা না সুলকা রে। আমার সংগঠনের লোকেরা, তোমরা কি জানো আজকে কি জন্য তোমাদের এই জায়গায় আমি ডাকছি?
ওস্তাদ কেন ডাকছেন?
ওস্তাদ কেন ডাকছেন?
সামনে কোরবানি আইতাছে, তাই আমাদের হালাল টাকা দিতে একটা কোরবানি দিতে হবে।
ওস্তাদ, চুরি করার জিনিস কেমনে হালাল হয়?
আমাদের এটা কেমনে হারাম টাকা হয়? আমরা তো মানুষের তো চুরি করে আনি না, আমরা মানুষের না করে এটা লই আনি। এটা কি কোনো চুরি হইলো? তাহলে আর কি, সবসময়ের মতন এবার আমরা কোরবানি দিব কিভাবে? মানুষের গরুরে চুরি করে না বলে না বলে আনি, আমরা ওটারে কোরবানি দিয়ে দিব। তাহলে ঠিক আছে, তোমরা যাও যাও, যার যার কাজে লাগে।
ওস্তাদ, চুরি তো না বলে আনলে তো ঠিক আছে, পুলিশে যদি ধরে?
আরে বেটা, পুলিশটা তোর ওস্তাদের দেখলে ফ্যানটু মুতি দেয়, আমি আবার পুলিশ টুলিশে ভয় পাই নাকি?
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
হ্যালো।
ওস্তাদ, আপনি জিয়ান আছেন নিয়ে তাড়াতাড়ি ফলান, আপনার পুলিশে খুঁজতেছে।
ওরে বাবা রে,
ওই দেখ দেখ, ওস্তাদ আবার লঙ্গি ভিজে গেছে নি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো ভাই আপনাকে বাড়িটা কই?
দিক দিয়ে যান ওই বাড়িটা।
তো ভাই আপনাকে বাড়িটা কি টিনের বাড়ি না বিল্ডিং?
আল্লাহর রহমতে পাঁচতলা বিল্ডিং।
তো ভাই এবার কি কোরবানি দেওয়ার জন্য গরু কি কিনছেন?
আল্লাহর রহমতে পাঁচ লাখ টাকার একটা গরু কিনলাম।
তো আনের বাড়ির পাশে কি বাউন্ডারি আছে?
আপাতত বাউন্ডারি নাই,
চুরি হয়ে গেলে কিনবেন?
আল্লাহ যা করে আর কি।
ও আল্লাহ যা করে আর কি। আচ্ছা ভাই তাহলে আমি যাই, গরুটা একটু সাবধানে রেখেন।
ওস্তাদ, ওস্তাদ, আপনি আবার কবে থেকে টিকটক প্রতিবন্ধী হয়ে গেলেন?
আরে আমি টিকটক কি সাধে করি? আমি আমার পাবলিসিটির জন্যই তো টিকটকটা করি।
সারাদিন কি টিকটক করলে কি হইব নাই? কালকে রাতকা চুরি না কই কি লই আইছেন নাই?
তোর ওস্তাদের দেখি কি তোর কাঁচা খেলার মনে হয়? কালকে রাত কত একটা গরু না কইলেও আইছি।
কই গরু কই? ঘরের ভিতরে ঢুকাই থিবেন, আমগো একটু দেখা লাগতো না?
আরে যা যা, ওই ওই দিক দিয়ে বান্ধিতেছি, যাই দেখি আয়।
কি রে, এটা তো দেখি আমগো গরু গরু লাগে। চল ওস্তাদের যাই দিকে আসি। ওস্তাদ, কালকে রাইতে আপনি গরুটা কোন থেকে লয়েছেন?
আরে ওইদিকে একটা পাঁচতলা বিল্ডিং আছে না, ও আন্তন লই আইছি।
ওই যে অমিকার সুন্দর করে বাইটটা করি হের বাইটটা নিয়ে লয়েছেন।
হরে হ, হেতের বাড়িতে আনছি।
ওরে ওস্তাদ, কামটা করলেন কি? কালকে রাত থেকে আমগো গরু টোকা হয় না, এটা তো মনে হয় আমগো গরু। ও আব্বা গো, আমগো গরু চোর হাইছি গো, দর দর।
তোর হলাই গেল রে, দর দর দর।
গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাইচ্ছা লও, যত পারো ঘুইরা লও। কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে।